গত ১৫ বছর আওয়ামী লীগের দুঃশাসন এবং দুঃসময়ের কারণে ঠিক এই মুহূর্তে আওয়ামী লীগের পতনের পর একের পর এক রচিত হচ্ছে অসংখ্য প্রোপাগান্ডা। শেখ মুজিবের মৃত্যুর পর শেখ মুজিবকে নিয়ে যতটা প্রোপাগান্ডা হয়েছিল, আজ আওয়ামী লীগের পতনের পর সেই প্রোপাগান্ডার সংখ্যা যেন আরও বেড়েছে। গতকাল ফেসবুকে প্রকাশিত হয়েছে শেখ মুজিবের আসল নাম দেবদাস চক্রবর্তী, তার মায়ের নাম গৌরীবালা দাস, এমনকি তার যে পিতা, সেই পিতার নাম পর্যন্ত বদলে গেছে। কতটা সত্য এই ইতিহাস? রাস্তার কোনো সস্তা হোটেলে আপনি যদি একটা কাগজ খুঁজে পান, সেই কাগজের মধ্যে যদি কোনো ইতিহাস দেখেন, সেটাও কি সত্য? কিন্তু সমস্যা হচ্ছে আমাদের জেনজি প্রজন্মর যারা এটি শেয়ার করছেন, একের পর এক মিমে ভাসিয়ে দিচ্ছেন, একের পর এক ফানি ফানি মজার মজার ভিডিও বানাচ্ছেন, তারা কি একটা বারও জানার চেষ্টা করছেন এই ইতিহাসটা সত্য কিনা? শেখ মুজিবের মায়ের নাম নিয়ে, শেখ মুজিবের বাবার নাম নিয়ে, এমনকি তাকে জারজ সন্তান পর্যন্ত বলা হচ্ছে। বাংলার ইতিহাসের এত বড় একজন বীরকে কিংবা কারো কারো কাছে রাজনৈতিক কারণে খলনায়ক হলেও তার সম্পর্কে এত বড় অ্যালিগেশন আনাটা কতটা যুক্তিযুক্ত? ইতিহাস কি বলছে? তার আগে চলুন ওই কাগজটাতে কি ছিল একটু জানার চেষ্টা করি। কাগজটাতে বলছে, কলকাতা সিভিল কোর্টের একজন উকিল ছিলেন, উকিলের নাম চণ্ডীদাস। চণ্ডীদাসের একজন কন্যা ছিল, কন্যার নাম গৌরীবালা দাস। চণ্ডীদাসের একজন সহকারী ছিলেন, সহকারী অরণ্য চক্রবর্তী। তিনি মাঝে মধ্যেই এই হচ্ছে চণ্ডীদাসের বাসায় আসতেন এবং আসার পর তার মেয়ের সাথে অর্থাৎ গৌরীবালা দাসের সাথে একটি অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। যেই অবৈধ সম্পর্ক থেকে পরবর্তীতে ১৯২০ সালে ডিসেম্বরের ১২ তারিখে জন্ম নেন শেখ মুজিবুর রহমান। তখন তাকে নাম দেওয়া হয় দেবদাস চক্রবর্তী। পরবর্তীতে এই অরণ্যকান্তি দাস, তিনি অরণ্যকান্তি চক্রবর্তী, তিনি কিন্তু গৌরীবালা দাসকে বিয়ে করেননি। গৌরীবালা দাসের পরিবার, চণ্ডীদাস তার পিতা, তারা চাপ দিতে থাকে বিয়ে করানোর জন্য। কিন্তু দুঃখজনক ব্যাপার, এই পরিবার অর্থাৎ এই পরিবারটি চাপ দিলেও অরণ্যকান্তি চক্রবর্তী বিয়ে করেননি। একটা সময় শেখ লুৎফর রহমানের কাছে ৩ বছর পর, শেখ মুজিবের জন্মের ৩ বছর পর তার পিতা অর্থাৎ হচ্ছে এই গৌরীবালা দাসের পিতা শেখ লুৎফর রহমানের কাছে এই মেয়েটিকে বিয়ে দিয়ে দেন। আর তখনই হচ্ছে এফিডেভিট করে কলকাতা সিভিল কোর্টে শেখ মুজিবুর রহমান নাম রাখা হয়। প্রশ্নটা হচ্ছে, এই যে ইতিহাসটুকু আমি বললাম, অনেকে এটা শেয়ারও দিচ্ছেন, কতটুকু সত্য? কতটুকু সত্য এই ইতিহাস? যারা যারা এই ইতিহাসটাকে সত্য ভাবছেন তাদের কাছে আমার ছোট্ট কিছু প্রশ্ন। যদি শেখ মুজিবুর রহমানের জন্ম এভাবেই হয়, তাহলে শেখ মুজিবের আগে তার যে দুজন বোন ছিল তাদের জন্মটা কিভাবে হলো? অনেকে বলতে পারেন তাদের বোন ছিল, এই গল্প আপনি কোথা থেকে নিয়ে আসছেন? শেখ মুজিবরা ৪ বোন ২ ভাই। ৪ বোনের মধ্যে শেখ মুজিবের বড় দুজন বোন রয়েছেন। সবচেয়ে বড় যিনি, তার নাম ফাতেমা বেগম।
ফাতেমা বেগমের কথা আমরা হয়তো মনে নাই রাখতে পারি। ফাতেমা বেগমের স্বামীর নাম ইলিয়াস আহমেদ চৌধুরী। এই ইলিয়াস আহমেদ চৌধুরীর ছেলের নাম নূরে আলম চৌধুরী। এই নূরে আলম চৌধুরী কিছুদিন আগেও সংসদে চিফ হুইপ হিসেবে দায়িত্ব পালন করেছে। এই নূরে আলম চৌধুরীর ছোট ভাই নিক্সন চৌধুরী, এখন আর নিশ্চয়ই আপনাদের চিনতে কারো অবকাশ নেই। একটাবার জিজ্ঞেস করে দেখুন নিক্সন চৌধুরীর দাদির নাম কি। নিক্সন চৌধুরীর দাদি হচ্ছে শেখ মুজিবের বড় বোন। তাহলে শেখ মুজিবের জন্মের পর যদি বিয়ে হয়, তাহলে বড় বোন কিভাবে জন্মালো? জেনজি প্রজন্ম উত্তরটা দেবেন। পরবর্তীতে শেখ মুজিবুর রহমানের মেজ বোন, অর্থাৎ বড় আরেকজন বোন ছিলেন মেজ বোন। মেজ বোনের নাম হচ্ছে আসিয়া বেগম। আসিয়া বেগমের ছেলের নাম হচ্ছে ফজলুল হক মনি। ফজলুল হক মনির সন্তান হচ্ছে শেখ ফজলে নূর তাপস। আমি ধানমন্ডির যে ৩২ এখন বসে ভিডিওটি করছি, এই ধানমন্ডির ৩২-এর কিছুদিন আগ পর্যন্ত মেয়র ছিল ফজলে নূর তাপস। ফজলে নূর তাপসের দাদির নাম কি? প্রশ্ন। সে দাদির নামই হচ্ছে আসিয়া বেগম। যারা যারা এই ইতিহাসটাকে, এই ভুল ইতিহাসটাকে, অনেকেই জানতেন ভুল কিন্তু বলেননি এতদিন, এই ভুল ইতিহাসকে প্রচার করছিলেন, তাদের কাছে প্রশ্ন, ফজলে নূর তাপসের দাদির নাম কি? উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এরপর অনেকেই বলার চেষ্টা করছেন সিভিল কোর্টে এফিডেভিট হয়েছে। সিভিল কোর্ট, প্রশ্ন, কলকাতা সিভিল কোর্ট জন্ম নিয়েছে কবে? কলকাতা সিভিল কোর্ট জন্ম নিয়েছে কবে? আপনারা বলেছেন ১৯২৩ সালে এফিডেভিট করা হয়েছে, কিন্তু কলকাতা সিভিল কোর্টের জন্মই হয়েছে, কাগজ থেকে একদম স্পেসিফিকলি বলছি, ১৭ই ডিসেম্বর ১৯৪৯। যেই কোর্টের জন্মই হয়েছে ১৯৪৯-এ, ওই কোর্টেই এফিডেভিট কেমন করে হয় ১৯২৩-এ? একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এই ভুল ইতিহাসটা অনেকে যারা প্রচার করছিলেন উত্তর দেবেন। এরপর ৩ নম্বর প্রশ্ন, শেখ মুজিবের যে পরিবার, তার বাবা যে শেখ লুৎফর রহমান, তাদের পরিবারের অর্থনৈতিক অবস্থা কি এতটাই খারাপ ছিল যে টাকার জন্যে একটা হিন্দু মেয়েকে বিয়ে করতে হবে? একটু জানার চেষ্টা করেন তাদের অর্থনৈতিক অবস্থা কি ছিল ওই সময়টাতে, ১৯২০ সালের ওই সময়টাতে তাদের টুঙ্গিপাড়াতে বাড়ি ছিল, মানে ওই বাড়িটা সম্পূর্ণভাবে ইটের তৈরি বাড়ি ছিল, যেই বাড়ি ১৯৭১ সালে আগুন দেওয়া হয়েছিল। তাহলে এতটা ভালো অর্থনৈতিক অবস্থা থাকার পরও কেন টাকার জন্যে একটা হিন্দু মেয়েকে বিয়ে করবে? প্রশ্ন। চতুর্থ প্রশ্ন, যদি অনেকে একটা কথা বলছেন, মানে আমার এই মানে যখনই হচ্ছে আমি রিসার্চ শুরু করছিলাম এই বিষয়টিতে, অনেকে একটা কথা বলছেন, এই ধানমন্ডির ৩২-এর পুরাতন অনেক বাড়িওয়ালার কাছে নাকি এই গল্পটি শুনতে পাওয়া যায়, অর্থাৎ শেখ মুজিবের মা বাবা হিন্দু ছিল, এই গল্পটি শুনতে পাওয়া যায়। তাদের কাছে প্রশ্ন, এ ধানমন্ডির ৩২-এ শেখ মুজিবের পরিবার কবে থেকে বসবাস শুরু করলো?
কবে থেকে আসলো এই ধানমন্ডির 32-এ শেখ মুজিব পরিবার? 1961 সালে। 1961 সালের অক্টোবরের ১ তারিখ শেখ মুজিবের পরিবার এই বাড়িতে বসবাস শুরু করে। অর্থাৎ শেখ মুজিবের বয়স যখন প্রায় ৪০, তারপর তারা এখানে এসছেন। তারপর তারা এখানে এসছেন। শেখ মুজিবের ৪০ বছরের পরের পরিবার যখন এইখানে বসবাস শুরু করে, তাদের বাড়িওয়ালারা কেমন করে শেখ মুজিবের কাহিনী জানবে? কেমন করে কাহিনী জানবে? উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। জেনজি প্রজন্মের যারা ভুল ইতিহাস, বিকৃত ইতিহাস মজা করে প্রচার করছেন, উত্তরগুলো একটু জানার চেষ্টা করবেন, তারপর এসব কথা বলবেন। আর অনেকেই তাহলে বলবেন, শেখ মুজিবের কি তাহলে কোনো ভুল ছিল না? ১৯৭২ থেকে ৭৫-এ শেখ মুজিবের শাসনকালে অনেক অনেক ভুল করেছেন। রক্ষী বাহিনী প্রতিষ্ঠা, আলাপ করুন এটি নিয়ে, শেখ মুজিবের দুর্বলতা ছিল। বাকশাল প্রতিষ্ঠা, যেই শেখ মুজিব তার জীবনের সারাটা বছর গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, শেষ জীবনে এসে তিনি নিজেই একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করতে চেয়েছেন, যেটি সম্পূর্ণভাবে অন্যায় ছিল। যেই বাকশালের কারণে তাকে প্রাণ পর্যন্ত দিতে হয়েছে, আপনি সেটা বলতে পারেন। ১৯৭৪-এর দুর্ভিক্ষ শেখ মুজিবের শাসনামলের অন্যতম ব্যর্থতা, আপনারা সেটার কথা বলতে পারেন। এগুলো না বলে শেখ মুজিবের জন্মের ভুল ব্যাখ্যা আপনারা করতে পারেন না। দিন শেষে আপনি তাকে যতই অপমান করুন না কেন, শাসন কেন্দ্রিক ওনার ব্যর্থতা থাকতে পারে, রাষ্ট্রনায়ক হিসাবে ব্যর্থতা থাকতে পারে, রাজনৈতিক ব্যর্থতা থাকতে পারে, কিন্তু একজন ব্যক্তির মা বাবাকে নিয়ে এই অপমানটুকু আপনারা করতে পারেন না। তার জন্মের ঘটনা নিয়ে এই অপমানটুকু করতে পারেন না। রাজনৈতিকভাবে তার দুর্নীতি, তার শাসনকালীন ব্যর্থতা, এগুলো তুলে আনুন। মা বাবার অন্যায় কোনো ভুল কোনো কাহিনী তুলে আনার প্রয়োজন নেই। এছাড়া আপনারা তো জেনজি প্রজন্ম অনেক গবেষণা করছেন। গবেষণার বিষয়বস্তু হিসাবে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য একটা ঘটনা লেখা হয় আগরতলা ষড়যন্ত্র মামলা। একটু জানার চেষ্টা করেন এই মামলাটা আসলেই ষড়যন্ত্র কিনা। বলা হয়েছিল আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবুর রহমান আগরতলা যাননি, তিনি দেশকে ভাগ করার চেষ্টাই করেননি। অথচ আগরতলা ষড়যন্ত্র মামলার ৩৫ জন আসামির মধ্যে ২৬ নং আসামি শওকত আলী, তিনি নিজে বই লিখেছেন সত্য মামলা আগরতলা। অনেকে বলবেন তিনি হয়তো পরে বিএনপির লোক হয়ে গেছেন, তখন এই বইটা লিখেছেন। উত্তর হচ্ছে না, তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত আওয়ামী লীগের ছিলেন এবং আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য হয়েছেন, ডেপুটি স্পিকার হয়েছেন, তারপর ২০১১ সালে বই লিখেছেন। তাহলে শেখ মুজিবুর রহমান ৭১-এর আগেই দেশ ভাগ করার পরিকল্পনা করছিলেন। এটি কি ভালো কাজ ছিল না খারাপ কাজ ছিল? আপনারা সেটা নিয়ে আলাপ করুন। এসব বাদ দিয়ে আপনারা আলাপ করছেন তার মায়ের বিয়ে নিয়ে, নোংরা চটি গল্প রচনা করছেন আপনারা, আর অনেকে সেগুলো শেয়ারও দিচ্ছেন। শুধু বলতে হয়, আওয়ামী লীগ ১৫ বছরে সবচেয়ে বেশি বিক্রি করেছে যেটা, সেটার নাম মুজিব কোট। সবচেয়ে কম দামে যেটি বিক্রি করেছে সেটির নাম শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধের চেতনা। আর আপনারা সেই চেতনার পথে আরেকটু হেঁটে প্রোপাগান্ডা ছড়ানোর আরেক মেশিন তৈরি করলেন যেন। এই মেশিনের দিন শেষ হোক।